রোজার সূচনা ও বিধান। পাঠে আমি জারিয়াত। সংযম ও আত্মশুদ্ধির মাস রমজান কেবল একটি প্রথা নয়, বরং এটি সৃষ্টির শুরু থেকে চলে আসা এক মহান ইবাদত। মানবজাতির আধ্যাত্মিক বিকাশ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা একটি অনন্য মাধ্যম। ইতিহাসের পাতায় তাকালে দেখা যায়, আদি পিতা আদম আলাইহিসসালাম থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত রোজার গুরুত্ব ও এর বিধান কোনো না কোনোভাবে বিদ্যমান ছিল। আজকের নিবন্ধে আমরা জানব কিভাবে সময়ের আবর্তে রোজার বিধান পূর্ণতা পেয়েছে। মূল লেখা। সারসংক্ষেপ। নিবন্ধটি থেকে প্রাপ্ত মূল তথ্যাবলী নিচে সাজিয়ে দেওয়া হল। সূচনা ও আদি ইতিহাস। রোজার ইতিহাস মানব সভ্যতার মতোই প্রাচীন। ইবনে কাসিরের বর্ণনা অনুযায়ী হজরত আদম আলাইহিসসালাম প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন। নূহ আলাইহিসসালামের সময়ও রোজার অস্তিত্ব ছিল। মূলত মহান আল্লাহ মানুষকে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিতেই এই বিধান চালু করেছিলেন। পূর্ববর্তী জাতি ও আম্বিয়া কেরাম। বনি ইসরায়েল বা ইয়াহুদি খ্রিস্টানদের ধর্মেও রোজার বিধান ছিল। মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর ইবাদতের অংশ হিসেবে 40 দিন রোজা রেখেছিলেন। ঈসা আলাইহিসসালামের অনুসারীরাও রোজা পালন করত। এমনকি জাহিলিয়াতের যুগে মক্কার কুরাইশরাও আশুরার দিনে রোজা রাখত। দাউদ আলাইহিসসালামের রোজা। হাদিসের বর্ণনা অনুযায়ী দাউদ আলাইহিসসালাম একদিন পর পর রোজা রাখতেন, যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় ছিল। ইসলামে রমজানের রোজা। দ্বিতীয় হিজরিতে 624 খ্রিস্টাব্দে মহান আল্লাহ মুসলিম উম্মার জন্য রমজান মাসের রোজা ফরজ করেন। আল কুরআনের সূরা বাকারায় আয়াত 183-তে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আধ্যাত্মিক উদ্দেশ্য। রোজার মূল লক্ষ্য হল মানুষের নফস বা রিপুকে নিয়ন্ত্রণ করা এবং তাকওয়া বা খোদা ভীতি অর্জন করা। এটি কেবল পানাহার ত্যাগ নয়, বরং আত্মিক পরিশুদ্ধির একটি দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ। একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দিলে এই বান্দার কিছু রুটি রোজগার হতো।